নয় দফা দাবি সচিবালয়ের কর্মচারীদের, না মানলে মহাসমাবেশের আলটিমেটাম। বেতন বৈষম্য দূরীকরণ সহ নয় দফা দাবি পূরণের আলটিমেটাম দিয়ে আজকের মতো আন্দোলনের সমাপ্তি ঘোষণা করেছেন বাংলাদেশ সচিবালয়ের কর্মচারীরা। বৃহস্পতিবার সকাল থেকেই সচিবালয়ের তিন, ছয় ও সাত নম্বর ভবনের মাঝখানে বাদামতলা নামে পরিচিত পয়েন্টে কয়েকশো কর্মচারী জড়ো হয়ে বিক্ষোভের সমাবেশ শুরু করেন। পরে বেলা বারোটার দিকে কর্মসূচি স্থগিত করে নিজ নিজ দপ্তরে কাজে যোগদান করেন সচিবালয়ের কর্মচারীরা। এর আগে আজ সকালে দুর্ব্যবহারের অভিযোগ এনে অর্থ বিভাগের এক যুগ্ম সচিবের অপসারণ এবং প্রশাসনিক ও ব্যক্তিগত কর্মকর্তাদের সহকারী সচিব বা সিনিয়র সহকারী সচিব পদে পদোন্নতির দাবিতে দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ করেন সচিবালয়ের কর্মচারীরা। কর্মচারী সমিতির সভাপতি মোহাম্মদ তোয়াহের সভাপতিত্বে বিক্ষোভ সমাবেশ থেকে বলা হয়, দেশে এখন বৈষম্য বিরোধী সরকার রাষ্ট্র পরিচালনা করছে। আমরা বিশ্বাস করি আমাদের ক্ষেত্রেও কোনো বৈষম্য হবে না, আমরা ওই সরকারের সঙ্গে আছি। এখানে তারা কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের পক্ষ থেকে বিক্ষোভ সমাবেশ থেকে আন্দোলনকারী নয় দফা দাবি জানান। এর মধ্যে সমতার ভিত্তিতে বিশটি গ্রেডের পরিবর্তে দশটি গ্রেড করার দাবিও রয়েছে। তারাও বলেছেন এতে করে বেতন বৈষম্য দূর হবে। দীর্ঘদিন তারা বেতন বৈষম্যের শিকার বলেও দাবি করেছেন আন্দোলনকারীরা। এছাড়াও বেতন বৈষম্য কমিয়ে আনাসহ এক সপ্তাহের মধ্যে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের নয় দফা দাবি না মেনে নিলে আগামী বুধবার অর্থাৎ চার ডিসেম্বর সচিবালয়ের প্রাঙ্গণে মহাসমাবেশের ঘোষণা দেওয়া হয়েছে। আন্দোলনকারীদের দাবি অনুযায়ী অর্থ মন্ত্রণালয়ের কিছু কর্মকর্তার জন্য তাদের পদোন্নতি আটকে আছে। তারা এর আগে পদোন্নতির দাবি নিয়ে গেলেও ওই কর্মকর্তারা খারাপ আচরণ করেছেন এবং দাবি জানানো কর্মচারীদের অপসারণও করেছেন তারা। তাদের পদোন্নতি কমিটিতে অর্থ মন্ত্রণালয়ের একজন যুগ্ম সচিব রয়েছেন, যিনি তাদের দাবি অগ্রাহ্য করেছেন। নাদিরা সুলতান নামে সেই যুগ্ম সচিবের অপসারণ দাবি করে সচিবালয়ের স্লোগান দেন এই কর্মকর্তা কর্মচারীরা। অর্থ বিভাগের যুগ্ম সচিব ডক্টর নাদিরা সুলতানা সচিবালয়ে বিশৃঙ্খলা উস্কে দিয়েছেন এবং কর্মচারীদের সঙ্গে অমানবিক, অসৌজন্যমূলক ও আক্রমণাত্মক আচরণ করেছেন।